এই কেসগুলো হৃদয় দিয়ে, খোলা দিয়ে আজকে আমি এসছি পেশ করতে। আমরা পুরো যৌথ পরিবার হিসেবে সবাই মিলে মানবিকভাবে তাদের পাশে দাঁড়াতে এসেছি। মানুষ যখন বিপদে পড়ে তার মনে হৃদয়ে অনেক ব্যথা হয়, কারো বুকে ব্যথা হয়, কারো মনে ব্যথা হয়, কারো হৃদয়ে ব্যথা হয়। 25,000 মানে 25,000 ধরবেন না, এক একটা জয়েন্ট ফ্যামিলিতে যদি 10 জন করেও ধরেন, কয়েক লাখ পরিবারের, কয়েক পরিবারের কয়েক লাখ মানুষ এতে ইনভলভ আছে।
একটা দুটো নয়, পুরো 26,000 চাকরি বাতিল, একটা পুরো প্যানেলই বাতিল। এই 8,000 যে ভুয়ো চাকরিজীবী ছিল, এই 8,000কে বাঁচাতে গিয়ে এই 18,000কে এই সরকার কাঠগড়ায় একদম বলি বলি দিয়ে দিল। আজকে এই পশ্চিমবাংলাতে যদি কোনো এই শিক্ষকরা মারা যায় বা তাদের যদি কোনো কিছু হয়ে যায়, তার সম্পূর্ণ দায়িত্ব এই রাজ্য সরকারের। এই রাজ্য সরকার যে এই যে 8,000কে বাঁচাতে গিয়ে নিজেও বলেছে যে কারো কারো বুকে ব্যথা হয়, তা কারো কারো যদি বুকে ব্যথা হয়, যারা পরীক্ষা দিয়ে পাশ করছে, দিনের পর দিন কলকাতার বুকে দিনের পর দিন অনশন করেছে, তখন কি আপনার হৃদয় জাগেনি? তখন কি ভিতরে ব্যথা জাগেনি? তখন কি যারা রাস্তায় রোদে জলে ভিজে যারা অনশন করছিল, যারা আন্দোলন করছিল, তাদেরকে আপনি ছত্রভঙ্গ পর্যন্ত করেছেন, তখন কি আপনার মানবিক রূপটা ছিল না? তখন কি আপনি এদের কান্না দেখতে পারেননি? আর আজকে এই 8,000 চাকরি বাঁচানোর জন্য পুরো 18,000 শিক্ষককে একদম পুরো বলি দিয়ে দিলেন। এদের মূলত একটা পরিবার আছে। মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন যে এক একজনের পিছু 10 জন। আমি বলি 10 জন নয়, একদম ন্যূনতম হলেও মা বাবা বউ বাচ্চা নিয়ে যদি 4-5 জনেরও ফ্যামিলি হয়, তাও এই 18-20 হাজার যে শিক্ষক আছে এদের 1 লাখের কোঠা পাড়িয়ে দেয়। 1 লাখ লোকের দানা পানি আপনি মুখ্যমন্ত্রী আপনি ছিনিয়ে নিয়েছেন। দেখেন আজকে সেই তাদের সেই শিক্ষকদের যে কান্নার যে রোল, আজকে নিজেকে তারা ধরে রাখতে পারছে না। শুধু শিক্ষকরাই কেন, সারা সমাজ আজ কেঁদে উঠছে। এই সমাজ আজকে সারা সমাজ, এই যে শিক্ষার সমাজটা, এই শিক্ষার সমাজটা পুরোটাই কেঁদে উঠছে। দেখেন তাদের একটু কান্নার রোলটা।
তিনি কতটা যোগ্য?
আমি অবভিয়াসলি, কারণ আমি ইউনিভার্সিটি টপার, আমি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করেছি।
আমি স্নাতক স্তরে, আমি ইউনিভার্সিটি টপার, আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট, আমি গভর্নরের কাছ থেকে গোল্ড মেডেল নিয়েছি। তারপরে যদি আমাকে প্রমাণ করতে হয় আমি যোগ্য কি অযোগ্য, আমার কিছু বলার নেই। এত বড় মানসিক একটা কাজ, এত বড় অপমান সামাজিক, কিভাবে মেনে নিয়ে গিয়ে চলবো জানি না। আমি মানসিকভাবে ভীষণভাবে ভেঙে পড়েছি। এরপরে যদি আমাকে প্রমাণ করতে হয় আমি যোগ্য কি অযোগ্য, যেখানে আমি একজন গভর্নরের কাছ থেকে আমি স্নাতক স্তরে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার জন্য গোল্ড মেডেল নিয়েছি, তারপরে যদি আমার যোগ্য অযোগ্য প্রমাণ করার জন্য রাস্তায় এসে দাঁড়াতে হয়, তার থেকে লজ্জাজনক কিচ্ছু হয় না। এর থেকে সুপ্রিম কোর্ট পারলে আমাদেরকে মৃত্যুদণ্ড দিক, এটা মেনে নেওয়া যায় না।
গাফিলতিটা কোথায় বলে মনে হচ্ছে?
আর কি বলবো, সবটাই আপনারা জানেন, কেন এই প্রশ্ন করছেন? আর কিছু বলবার আছে? কারা বেছে দিতে পারে যে কে যোগ্য কে অযোগ্য? সেটা তো একমাত্র পারে রাজ্য সরকার এবং এসএসসি। আর কি বলার থাকতে পারে? আমি কিভাবে প্রমাণ দেবো? 7 বছর আগে আমার কি কোনোভাবে ফিরে যাওয়া সম্ভব? 7 বছর আগে যে ছেলেটা মাধ্যমিকে ফার্স্ট হয়েছিল, সে কি আজকে 7 বছর পরে পরীক্ষা দিলে মাধ্যমিকে ফার্স্ট হতে পারবে? সেটা কি সম্ভব?
এমন ভয়ঙ্কর আন্দোলনের সাক্ষী হবে পশ্চিমবঙ্গ। মমতা বন্দ্যোপাধ্যায়ের 14 তলার নবান্নে আর উনি কতদিন থাকতে পারেন, কিছুটা সময় নিচ্ছি, আপনাদের জানাবো। হৃদয় অনেক ভারাক্রান্ত। এর জন্য একমাত্র দায়ী হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, তাদের মন্ত্রী মিনিস্টার সাঙ্গ পাঙ্গদের সংগঠিত দুর্নীতি। তারা দেদার চাকরি বিক্রি করেছে, তাদের দুর্নীতির কারণে আজকের এই করুণ অবস্থা আমাদের দেখতে হচ্ছে। আর কেউ দায়ী নয়, কেউ দায়ী নয়, কোনো হাইকোর্ট দায়ী নয়, কোনো সুপ্রিম কোর্ট দায়ী নয়। আজকের আমাদের এই জায়গায় নিয়ে গেছে পশ্চিমবঙ্গ সরকার। যেই সরকার 2011 সালে পরিবর্তনের সরকার এসেছিল, সেদিন আমরাও সামিল ছিলাম। এই পরিবর্তন হয়েছে।
ওনার দুর্নীতি সক্ষম হয়েছে আমাদেরকে শেষ করে দিতে। বাংলায় মমতা ব্যানার্জি জিন্দাবাদ। What a joke, what a joke Mamata Banerjee, Mamata Banerjee জিন্দাবাদ। বেঁচে থাকুন এইভাবে আমাদেরকে শেষ করার জন্যে। হাততালি আপনাদের জন্য, হাততালি। আমাদেরকে আপনি লাশের পর লাশ দেখবেন, এবার আবার লাশের পর লাশ দেখবেন। এটাই হচ্ছে আপনার মানে কৃতিত্ব। আমাদের নতুন প্রজন্ম আমাদেরকে পুরো শেষ করে দেওয়া হলো। এবার আপনি খুশি তো? জিতে গেছে তো? আপনাদের বাম আমলের প্রতিশোধ নিতে আপনারা যে খুলে আম দুর্নীতি করেছেন, কি ভেবেছিলেন? আপনাদের অন্যায়ের জন্য আজকে আমাদেরকে বলির পাঠা হতে হলো, বলির পাঠা।
একজন ইউনিভার্সিটির টপার, যে ইউনিভার্সিটির ভিতরে টপ করেছে, তাকে গভর্নর থেকে গোল্ড মেডেল দিয়েছে, আজকে সে রাস্তায় how how করে কাঁদছে।
কারণ এই ৮,০০০ তাদের নিজের দলের লোক, তারা পারুক চায় না পারুক। আজকে আমাদের সমাজের যে শিক্ষা ব্যবস্থা এতটাই ভঙ্গুর হয়ে গেছে, স্কুলে পড়াতে পারে না। দেখেছেন আপনারা নানান জায়গায় নানান রকমের ভিডিও দেখেছেন যে তারা শিক্ষকতার যে যোগ্য সেটাই নেই, তাদেরকে স্কুলে চাকরি দিয়েছে, তৃণমূলের ঝান্ডা ধরেছে দেখে আজকে তাদেরকে চাকরি দিয়েছেন। আর যারা প্রকৃত শিক্ষক, যারা সমাজটাকে উপরে নিয়ে যাওয়ার জন্য, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যারা আপ্রাণ চেষ্টা করে, আজকে তারাই বঞ্চিত হয়ে যাচ্ছে, তারাই বঞ্চিত হয়ে গেল এই ২৬ হাজার চাকরি বাতিলের কারণে। যারা প্রকৃত শিক্ষক তারা সেই কলকাতার রোদ জলের ভিতরে তারা ভিজেছে, তারা চাকরি পায়নি। আজকে এদের কান্নার রোলটা সত্যি বলছি, কার লাগছে কি না লাগছে, আমার হৃদয় কিন্তু খুব লেগেছে। এই বিষয়ে মুখ্যমন্ত্রী যেসব কথাগুলো বলেছে সেগুলো একটু শুনুন।
আত্মরক্ষার জন্য তো একটা সুযোগ দেওয়া উচিত। এতগুলো টিচারের ভবিষ্যৎ ভুলে যাবেন না, এরা সবাই স্কুলে পড়ায়, স্কুলগুলোর কি হবে? এডুকেশন সিস্টেমটাকে কোলাপস করা কি বিজেপি গভর্নমেন্টের টার্গেট? বাংলাকে আর কত টার্গেট করবে?
ইনি বলছে আত্মরক্ষার জন্য এদেরকে একটা সুযোগ দেওয়া উচিত ছিল। তো সেই উচিতটা যদি আপনি সঠিকভাবে পরিচালনা করতেন, আজকে মুখ্যমন্ত্রী আপনি যদি পরিচালনা করতেন, তাহলে এরা রাস্তায় আজকে আসতো না, আজকে আপনাকে প্রেস মিট করতে হতো না, আজকে রাজ্য নিয়ে আপনাকে ভাবতে হতো না। আর আপনি বলছেন একটা সুযোগ করে দেওয়া উচিত। যারা সুযোগের যোগ্য তাদেরকে আপনি সুযোগ দেন নাই, আপনার দলের ক্যাডারদের আপনি সুযোগ দিয়েছেন।
আমাদের এই কেসে তো সিবিআই এডুকেশন, the then education মিনিস্টারকে জেলে রেখে দিয়েছেন, আজকে অনেক দিন হয়ে গেল। ওই সে নিয়ে তো আমরা একটা কথাও কখনো বলিনি। তো একই অপরাধীর কবার শাস্তি হয়? একই অপরাধে একজন অপরাধী যদি আপনাদের কথায় হয়, তাহলে একজনের অপরাধে কজনের শাস্তি হয়? তর্কের খাতিরে যদি আমি ধরেও নিই, এর মধ্যে দু চারজন আছে যাদের ওরা টার্গেট করেছে। যদি আমরা ডিটেলস পাই, স্টাডি করে, ইনভেস্টিগেশন করে, নিশ্চয়ই আমরা আমাদের দায়িত্ব দিলে আমরা সেটা করব। আর মনে রাখবেন, School Service Commission is autonomous body, we never interfere R we don't interfere.
আপনি বলছেন যে দোষ করেছে পার্থ চট্টোপাধ্যায়, সে তো জেলে আছে, সে একটা কেসের জন্য কবার শাস্তি পায়, তাকে আজীবন কারাদণ্ড রাখলেও আজীবন মৃত্যু পর্যন্ত তাও এর শাস্তি কম হয়ে যায়। আপনি বলছেন একজনের অপরাধে কয়জন শাস্তি পায়? আপনি দেখেন, একবার চিন্তা করে দেখেন, আপনার অপরাধের জন্য আপনি যদি যখন সিবিআই চেয়েছিল ওএমআর শিটটা, তখন যদি আপনি দিয়ে দিতেন এই ৮,০০০কে না বাঁচিয়ে, আপনার ক্যাডারদের না বাঁচিয়ে, তাহলে এই ২৬,০০০ টোটাল প্যানেলটা বাতিল হতো না, এই ১৮,০০০ লোকের চাকরি বাতিল না। আপনার একার জন্য এতগুলো লোক আজকে রাস্তায়।
এই কেসগুলো হৃদয় দিয়ে, তোলা দিয়ে আজকে আমি এসছি পেশ করতে। আমরা পুরো যৌথ পরিবার হিসেবে সবাই মিলে মানবিকভাবে তাদের পাশে দাঁড়াতে এসেছি। মানুষ যখন বিপদে পড়ে তার মনে হৃদয়ে অনেক ব্যথা হয়, কারো বুকে ব্যথা হয়, কারো মনে ব্যথা হয়, কারো হৃদয়ে ব্যথা হয়। ২৫,০০০ মানে ২৫,০০০ ধরবেন না, এক একটা জয়েন্ট ফ্যামিলিতে যদি 10 জন করেও ধরেন, কয়েক লাখ পরিবারের, কয়েক পরিবারের কয়েক লাখ মানুষ এতে ইনভলভ আছে।
আপনি কখনো মানবিক ছিলেন না, আগামীতে থাকবেনও না, সেটাও আমরা জানি। কারণ মানবিক থাকতে গেলে মানুষের একটা মনুষ্যত্ব মন থাকে। যারা রাজনীতির চেয়ারটার জন্য এত এত লোকের বলি দেয়, শুধুমাত্র এই চেয়ারটার জন্য, যারা নিজের ধর্মকে ভুলে যায়, যারা এই চেয়ারটার জন্য যারা নিজের ধর্ম থেকে অন্য ধর্ম গিয়ে কত সুন্দর মানুষের সামনে দেখায়, যারা এই চেয়ারটার জন্য, যারা বিজেপি ক্যাডার হোক বা সিপিএম ক্যাডার হোক বা কংগ্রেস ক্যাডার হোক, তাদেরকে কোনো ভ্যালু দেয় না, রাস্তাঘাটে যেখানে সেখানে মেরে দেয়, তাদের কোনো বিচার হয় না। আপনি যদি মানবিক হতেন তাহলে এগুলো কোনো কিছু না। আপনি তো নিজেই মানবিক নয়, আপনি আবার লোককে জ্ঞান দিচ্ছেন মানবিক দিক থেকে দেখার জন্য।
তো আপনারা প্রথমে যখন কেস করলেন একবার ভাবলেন না কারা যোগ্য আর কারা অযোগ্য? সেটা তো গভর্নমেন্টকে ভাবতেও দিলেন না। আপনারা নিজে যোগ্য তো? সবসময় বাংলাকে কেন টার্গেট করা হবে? কি দোষ করেছে বাংলার ছেলে মেয়েরা? কি দোষ করেছে বাংলার স্টুডেন্ট ইউথরা? আমার তো এখনো 1 লক্ষ চাকরি ভ্যাকেন্সি আছে স্কুলে, কলেজে। শুধু এই কেসটার জন্য আমরা করতে পারছিলাম না। The matter was sub judice. এবার আপনাদের যদি আমি কোশ্চেন করি ফ্রম মানবিকতার সাইডে প্রেসকে, I am not asking the court, I am asking all বাংলার মানুষকে আমি জিজ্ঞেস করছি, বাংলার মামাটি মানুষকে, আপনাদের প্রেস মিডিয়াকেও আপনাদের মাধ্যমে, যাদের বাতিল করা হয়েছে তাদের মধ্যে 11,610 জন ক্লাস 9 এবং 10-এ পড়াতেন।
5,596 জন 11-12 ক্লাসে পড়াতেন এবং অন্যান্যরা অন্য ক্লাসে। আপনারা জানেন class 9, 10, 11, 12 is very important class. It is the gateway of the higher education system. Even এদের মধ্যে অনেকে খাতা দেখছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে। তার মানে কি 26,000 25,000 টিচারকে যদি বাদ দিয়ে দেওয়া হয়, তর্কের খাতিরে ধরে নিলাম বাদ দিয়ে দিয়েছেন, স্কুল কলেজগুলো পড়াবে কে? তার মানে কি এডুকেশন সিস্টেমটাকে কোলাপস করতে চাইছেন বিজেপি সিপিএম, নাকি বাংলার ট্যালেন্টকে ভয় পায় ওরা? যদি 25,000 টিচার স্কুলে গিয়ে না পড়াতে পারে, তাহলে এরা ইঞ্জিনিয়ার তৈরি করবে কারা, ডাক্তার তৈরি করবে কারা, আইপিএস তৈরি করবে কারা, আইএস তৈরি করবে কারা, ডাব্লিউবিসিএস তৈরি করবে কারা, ডাব্লিউবিপিএস তৈরি করবে কারা, টিচার হবে কারা, প্রফেসর হবে কারা? যদি গেটওয়েটাকে ফিনিশ করে দেওয়া হয়, কোলাপস করে দেওয়া হয়, তার মানে কি বাংলাকে পিছিয়ে দেওয়ার একটা পরিকল্পনা।
আপনার 1 লক্ষ ভ্যাকেন্সি এখনো বাকি আছে। আপনি প্লিজ দয়া করে আপনার যে ক্যাডার যে আছে, আপনার ক্যাডারদের আপনি চাকরি দিয়ে দেন। পশ্চিমবঙ্গে এই শিক্ষার উজ্জ্বলতা আর আজন্মা কোনো দিন হবে না। এই পশ্চিমবঙ্গের ছেলে আপনারা যদি ফলো করেন যে ভারতবর্ষের যে কটা রাজ্য আছে, সবথেকে শিক্ষার হার পশ্চিমবঙ্গে সবথেকে বেশি কম। এখানকার কোনো একটা ছেলে বা কোনো একটা মেয়ে ভালো একটা জায়গাতে চাকরি করতে পারে না। অন্যান্য রাজ্য থেকে যদি 10 জন, সাপোজ উদাহরণ ধরে নিন যে আমাদের যে গবেষণাগার আছে ইসরো, সেখানে যদি 10 জন অন্য রাজ্য থেকে পায়, আমাদের এখান থেকে 2 জন পায়। আমাদের এখান থেকে কোনো ভালো জায়গায় কোনো ভালো র্যাঙ্কের কোনো একটা অফিসার নেই। যে আইপিএস is যে অফিসারগুলো আছে বেশিরভাগই দেখেন বিহারের, দেখেন পাঞ্জাবের, কিন্তু পশ্চিমবঙ্গের এই is IPS কোনো অফিসারই ঠিক মতো নেই। আমাদের শিক্ষার আলোটা বন্ধ করে দিয়েছে। আপনি এই শিক্ষার আলোটাকে বন্ধ করে দিয়ে আপনি চাইছেন আপনার দলের ক্যাডার হওয়ার জন্য, কারণ এরা যখন চাকরি পাবে না তখন আপনার ঝান্ডাটা ধরে রাস্তায় রাস্তায় ঘুরবে আর আপনার জয়গান গাইবে। আপনি চাইছেন এটা, কেননা সবাই যদি শিক্ষিত হয়ে যায় আপনাকে চাকরি দিতে হবে। আর আপনার পশ্চিমবঙ্গে নাই শিল্প নাই চাকরি, আপনি চাকরি দিতে পারবেন না, যার জন্যই তো পশ্চিমবঙ্গের এই হাল। আর যেটা বললেন যে এই যে মাধ্যমিকের খাতা দেখছে, উচ্চ মাধ্যমিকের খাতা দেখছে, এগুলো আপনার যে সাংসদরা আছে, আপনাদের যে চেলা চামুন্ডাগুলো আছে, এদেরকে পাঠিয়ে দিন, এরা খাতা দেখবে। এরা তো এমনিতেই মার্কস পরীক্ষা না দিলেও যেহেতু পাশ হয়ে যাচ্ছে, তো এটা তো অসুবিধা হবে না। আপনি তাদেরকে পাঠিয়ে দিন, তারাই খাতাটা চেক করবে। আর ওই যেটা বললেন যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, যাই হোক এত কিছু, ডাক্তারদের তো এমনিতেই কোনো ভ্যালু নেই, কেন ডাক্তারদের যেখানে সেখানে মারা হচ্ছে, ধর্ষণ করে মারা হচ্ছে, তাদের কোনো বিচার হয় না। তো এ বিষয়ে অত মাথা ঘামানোর দরকার নেই। এখন যেটা নিয়ে মানে সবথেকে বেশি খারাপ লাগছে সেটা হচ্ছে আমাদের এই সিস্টেমটা। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।